সফলতার জন্য আত্মবিশ্বাস থাকতে হবে যে আমরা তা করতে পারি। এ.পি.জে আব্দুল কালাম সর্বভারতীয় মেডিক্যাল পরীক্ষায় সাফল্যের মুকুটে কাঁথির নাম। কাঁথি দেশপ্রাণ ব্লকের আউরাউ গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা আশিস দাস ও ডক্টর পুষ্পা দাসের ছেলে রাজদীপ দাসের সাফল্যে গর্বিত বাবা মা থেকে পরিবার পরিজন, আত্মীয় স্বজন ও এলাকাবাসী। আশিস দাস কাঁথি ৩ ব্লকের মারিশদা বিজয় কৃষ্ণ যা গৃহী বাণী পীঠের বাংলার শিক্ষক। তার মা কাঁথি প্রভাত কুমার কলেজের ইতিহাসের অধ্যাপিকা। রাজদীপ কিশোর নগর হাই স্কুলের ছাত্র। উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করার পর দ্বিতীয়বারের প্রচেষ্টায় এই সাফল্য। মনের মধ্যে সুপ্ত ইচ্ছাকে বাস্তবে রূপদান করতে চলেছে রাজদীপ। সর্বভারতীয় র্যাঙ্কে ৯০০০, রাজ্যের মেধা তালিকায় প্রথমের দিকে থাকবে বলে আশা ব্যক্ত করে রাজদীপ। কাকু দীনেশ দাস ও ইংরেজি বিভাগের শিক্ষক। স্বল্পভাষী রাজদীপ ভবিষ্যতে মানুষের সেবার দিকে জোর দেবেন বলেই জানায়। কাঁথি ১৯ নম্বর ওয়ার্ডের বাড়িতে রাজদীপের এই সাফল্যে তাকে সংবর্ধিত করেন বনমালী চট্টা হাই স্কুলের শিক্ষক, কাঁথি ৩ পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা রাজশেখর মণ্ডল। তিনি এই বিষয়ে কি বললেন শুনে নেব। রাজদীপের আগামী ভবিষ্যৎ উজ্জ্বলতায় ভরে থাকুক এই কামনাই করেন রাজশেখর মণ্ডল। উপস্থিত ছিলেন বনমালী চট্টা হাই স্কুলের শিক্ষক অমিতাভ মণ্ডল, সমাজসেবী পবিত্র প্রধান।
একদম সত্যি কথা বলতে কি, আমরা আমাদের পরিবার কখনো চাইনি যে এইভাবে ক্যামেরার সামনে দাঁড়িয়ে আমাদের পরিবারের কেউ কিছু একটা করতে পেরেছে। আমরা পাশেই রাজদীপ আছে, ওকে এই কথাটাও শুনছে আমাদের কথাটা, যে ও সবেমাত্র একটা পরীক্ষায় কম্পিটিটিভ এক্সামে উত্তীর্ণ হয়েছে এবং কঠিন সংগ্রামের মধ্যেও ঢুকলো, অনেকটা পথ ওকে যেতে হবে। আমি শুধু বলবো যারা বড়রা আছে আপনারা আশীর্বাদ করুন ও যাতে সুস্থ থাকতে পারে এবং পড়াশোনাটা ঠিকঠাক করতে পারে। আর ওর বরাবরই ইচ্ছা এই লাইনে ও যাবে এবং ওটা ও অ্যাচিভ করতে পেরেছে, সেটা আমরাও খুশি হয়েছি। সকলে আশীর্বাদ করুন যাতে ও ঠিকঠাক।
পরিবারের সকলেই শিক্ষক, তার মধ্যে সে আলাদা পথ বেছে নিল।
হ্যাঁ দেখুন, আমরা কখনো ওকে বলিনি যে এইটা হতে হবে। আমরা সবসময় চেয়েছি যে ও যেটা ভালো লাগবে বা কমফোর্ট ফিল করবে যে জোনটাতে, ও সেখানেই যাক। ও চাইতো যে মেডিকেল প্রফেশনে থাকবে বা যাবে, ওটাতেই ও গেছে আর কি। এটাই, আমরা চাপিয়ে কিছু দিইনি, ও যেটাই চেয়েছে সেটাই ও করেছে সেভাবেই।
আপনার নাম?
আমি দীনেশ দাস, সম্পর্কে ওর কাকু হই, শিক্ষকতার সাথে যুক্ত আছি।
সাফল্য নিয়ে শুধু একটা কথা বলা যে সবেমাত্র তো জীবনের এই যে কঠিন লড়াই, এটা অতিক্রম করলো। আগামী দিনে আরও পথ চলা বাকি, সেগুলোকে যাতে সে কুসুমাস্তীর্ণভাবে আরও এগিয়ে নিয়ে যেতে পারে সেই প্রচেষ্টায় থাকুক। আর আমরা যারা শুরু থেকেই সাহায্য করে এসেছি, আমরা নিশ্চয়ই পাশে আছি। আগামীতে সে নিশ্চয়ই আমাদের সাহায্য নিয়ে আরও এগিয়ে যাবে, এটাই শুধু বলার।
এইচএসে পড়েছিলাম আমি কিশোরনগর শচীন্দ্র শিক্ষা সদন থেকে। আমার ডাক্তার হওয়ার ইচ্ছা অনেকদিন থেকেই ছিল। মাধ্যমিক দিয়েই ঠিক করে নিয়েছিলাম যে ডাক্তার হতে হবে।
বাহ! বাবা মা তো শিক্ষক, তোমার এই ভাবনা চিন্তাটা কেন?
বাবা মা আমাকে ছোটোবেলা থেকেই শিখিয়েছেন যে একে মানে অন্যের পাশে দাঁড়াতে, অন্যকে সাহায্য করতে। সেই সাহায্য করার কাজের জন্য চিকিৎসক পেশাটাই হচ্ছে সবথেকে বড় পেশা।
এখন তো বেশিরভাগই দেখা যায় চিকিৎসকরা প্রাইভেট করতে ব্যস্ত থাকে, সাধারণ মানুষকে পরিষেবা তেমন দেয় না। হঠাৎ এই ভাবনা চিন্তা?
সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার যে তারা প্রাইভেটে বেশি ব্যস্ত থাকে। আমি সেরকম মনে করি না। আমি মনে করি প্রাইভেট না করেও যদি মানুষের পাশে থাকা যায় বেশি করে।
নাম?
আমার নাম রাজদীপ দাস।
সংবর্ধনা ঠিক নয়, আসলে স্যার আমার পাশে দাঁড়িয়ে আছেন, আশিসবাবু। আমি স্যারের কাছে পড়েছি। আর দীনেশ দা ও আমি যখন এসএসসি যখন প্রিপারেশন নিয়েছিলাম, দীনেশ দার কাছেও পড়েছি, স্যারের কাছেও পড়েছি। এটা একটা সংবর্ধনা নয়, এটা একটা আমাদের একটা সুসম্পর্কের ফসল বলতে পারেন। আর রাজদীপের এই সাফল্য কাঁথিতে যে কজন সাফল্য পেয়েছে তার মধ্যে অন্যতম সেরা সাফল্য। আমরা যারা গ্রাম থেকে আস্তে আস্তে করে উঠে এসেছি, স্যার আমার বাড়ির পাশে একটা স্কুলে চাকরি করেন, দীনেশ দা ইংরেজি শিক্ষক, ওর মা কাঁথি কলেজের অধ্যাপিকা ইতিহাসে, আসলে শিক্ষকতার সঙ্গে যুক্ত। এবং এখানে এই যে সাফল্য, আসলে এই সাফল্য ওর একার বলে আমি ভাবি না, এটা সকলের। এই আমার এই কাঁথি সাব ডিভিশনের এদের মতো ছাত্ররা এগিয়ে আসছে, অনেককেই অনুপ্রাণিত করছে। এটা সংবর্ধনা থেকে আমি স্যারের প্রতি শ্রদ্ধার্ঘ এবং তার পুত্রের প্রতি আমার একটা সম্মান জ্ঞাপন আমরা সকলে মিলেই করলাম। ভবিষ্যৎ আরো উজ্জ্বল হোক, সেও আরো অনেককেই এই পথে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাক এবং সমাজের সর্বোচ্চ জায়গায় বিরাজ করুক, এই আমাদের প্রত্যেকের ভাবনা। দু একটি সংবর্ধনা যদি তাদের যদি জীবনকে অনেক বেশি উন্নত করতে পারে, তাহলে সেই আমাদের প্রচেষ্টা মাত্র।
আপনার নাম?
আমি রাজশেখর মণ্ডল, স্যারের ছাত্র দুজনই, আমার দাদা দীনেশ দা অনেক কিছু শিখি কীভাবে, অনেকটার সঙ্গে যুক্ত আছে। স্যার তো বাংলার শিক্ষক মহাশয়, আমারও সাবজেক্ট বাংলা, তার কাছে পড়ে অনেক শিখেছি। আর দীনেশদার কাছে অনেক কিছু শিখেছি যে কীভাবে মঞ্চ উপস্থাপনা করতে হয়। এটা আমাদের একটা শেখার একটা জায়গা, সেই শেখার জায়গা থেকে স্যারের বাড়িতে আসা, কথা বলে যাওয়া এবং রাজদীপের সঙ্গে কথা বলা এবং যাতে তার জীবন আরও উন্নত হয়, আরও উন্নতির শিখরে সে পৌঁছায়, সেই আমাদের শুভেচ্ছা রইল।